কিন্তু আমার মনে হচ্ছে তোর শরীরটা খুব খারাপ, স্যুপ খাবি? ভাইয়ার হাতের বানানো স্যুপ সত্যি অতুলনীয় মজাদার হয়, তাই এত ভয়ের মধ্যেও না করতে পারলাম না। ভাইয়া বলল, তুই ড্রয়িং রুমে গিয়ে বস, আমি তোর জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসছি। বলেই ভাইয়া রান্নাঘরের দিকে চলে গেল। আমি বাসার চতুর্দিকে তাকিয়ে আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালাম। আমি ড্রয়িং রুমের ভেতরে ঢুকে সোফার উপরে বসবো এমন সময় পেছন থেকে ভাইয়া ডাক দিয়ে বলল, এই নে তোর গরম গরম স্যুপ। আমি পেছনে ফিরে অবাক হয়ে পড়লাম, ভাইয়া এত তাড়াতাড়ি কিভাবে স্যুপ তৈরি করলে? এটাই তো ম্যাজিক, এটা বুঝে তোর কাজ নেই, তুই চুপচাপ বসে স্যুপটা খেয়ে নে। আমি স্যুপের বাটিটা হাতে নিলাম। ভাইয়া আমাকে ধরে সোফার উপরে বসালো, মিষ্টি একটা হাসি দিয়ে বলল, খেয়ে নে, খুব ভালো লাগবে। আমি নিজেকে কিছুটা স্বাভাবিক করে স্যুপ খাওয়া শুরু করলাম। খেতে খেতে হঠাৎ ভাইয়ার দিকে তাকালাম। ভাইয়া জলজল চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, ভাইয়া তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? ভাইয়া হিস হিস করে বলল, কেমন লাগছে বিড়ালের স্যুপ? চোখে সেই ঘৃণার দৃষ্টি আর ঠোঁটে সেই একই রকম ক্রূর হাসি। ভয় আর বিস্ময় এক হয়ে যে দৃষ্টি সৃষ্টি হয়, সে দৃষ্টিতে ভাইয়ার দিকে তাকালাম। বুঝতে বাকি রইল।